টানা নয় দিন নিখোঁজ থাকার পর বের হয়ে এলো আনোয়ারুল আজিম আনারকে পরিকল্পিত খুনের কাহিনী। স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছে, আনোয়ারুল আজিমকে ভারতে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে আর এই হত্যাকাণ্ডে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এখন পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে সে তথ্য অনুযায়ী এই খুনের পেছনে বাংলাদেশিরাই জড়িত। এদিকে বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে, টেকনোসিটি থানার পুলিশ কলকাতার সঞ্জিভা গার্ডেনের যে ফ্ল্যাট থেকে আনারের খণ্ড বিখণ্ড লাশ উদ্ধার করেছে, সেই ফ্ল্যাটের মালিক একজন বাংলাদেশি। তিনি ভারতে গিয়ে ভুয়া কাগজপত্র বানিয়ে ওই ফ্ল্যাট কিনেছেন। কলকাতার পুলিশ তাকেও খুঁজছে বলে জানানো হয়েছে। গত বারোই মে চিকিৎসার জন্য কলকাতায় গিয়ে উত্তরের বরানগরে বন্ধুর বাড়িতে ছিলেন আনার। তেরো মে তিনি কারোর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু আর ফেরেননি। কলকাতার স্থানীয় গণমাধ্যম বলছে, তেরো মে নিউ টাউনের একটি বাড়িতে যান এমপি আনার। সেই বাড়িতেই খুন করা হয় তাকে। গোয়েন্দা সূত্রে জানা গেছে, এমপি আনার নিখোঁজ হওয়ার পরই বাংলাদেশ ও ভারতের গোয়েন্দা সংস্থা যৌথভাবে তদন্ত শুরু করে। এক পর্যায়ে বাংলাদেশে কয়েকজনকে আটক করে ডিবি পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে ফ্ল্যাটের তথ্য। সেই তথ্যের ভিত্তিতে কলকাতা পুলিশ ফ্ল্যাটে অভিযান চালিয়ে রক্তমাখা কিছু জিনিস উদ্ধার করে। মোহাম্মদ আনোয়ারুল আজিম আনারের জন্ম তিন জানুয়ারি উনিশশো আটষট্টি সালে। পেশায় ব্যবসায়ী। আনার বাংলাদেশ আওয়ামী লীগ কালীগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। ঝিনাইদহ চার আসন থেকে তিনবার নির্বাচিত সাংসদ আনোয়ারুল আজিম আনার একজন ক্রীড়া সংগঠক এবং এক সময়ের জনপ্রিয় ফুটবল খেলোয়াড়। ছাত্রজীবনে আন্তঃস্কুল ক্রীড়া প্রতিযোগিতায় ফুটবলে তার নেতৃত্বাধীন দল কালীগঞ্জ সরকারি ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় জাতীয় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। ছাত্রজীবন থেকে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ নিয়ে রাজনীতিতে পা রাখেন। স্থানীয় পৌর নির্বাচনে কাউন্সিলর নির্বাচন দিয়ে ভোটের রাজনীতি শুরু করেন তিনি। পরে উপজেলা পরিষদ নির্বাচনে জয়ী হয়ে দায়িত্ব পালন করে। জাতীয় নির্বাচনগুলোতেও তিনি জয়ের ব্যবধান দিয়ে একই জনপ্রিয়তার স্বাক্ষর রাখেন। এলাকাবাসী জানায়, সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর এলাকায় কখনো তাকে পুলিশি প্রোটোকল ব্যবহার করতে দেখা যায়নি। তিনি নিজেই মোটরসাইকেল চালিয়ে দিন অথবা রাতে যখন প্রয়োজন তখনই নির্বাচনী এলাকার প্রত্যন্ত অঞ্চলের যে কোনো গ্রামে পৌঁছে যেতেন।